জাতিসংঘের সাম্প্রতিক অধিবেশনে পশ্চিমা ও অনেক এশীয় দেশসহ বেশ কয়েকটি রাষ্ট্র ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র হিসেবে সমর্থন ঘোষণা করেছে। এই কূটনৈতিক উত্তরণকে অনেকে মনে করছেন ইতিহাস ঘটিত এক মোচড়। সংবাদ বিবরণী বিভিন্ন দেশ, যেমন বিভিন্ন ইউরোপীয় রাজধানী, এবার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, এমনই ঘোষণা এসেছে সাম্প্রতিক বৈঠকে। ফলশ্রুতিতে জাতিসংঘের ভেতরে কূটনৈতিক মানচিত্রে এক নতুন উত্তেজনা দেখা দিয়েছে। তবে ভূ অবস্থার বাস্তব নিয়ন্ত্রণ এখনও ইসরায়েলের কাছে থাকায় মাঠের পরিস্থিতি বদলায়নি। ইসরায়েল এই পদক্ষেপকে কড়া সমালোচনা করেছে। তাদের শীর্ষ নেতারা বলছেন, স্বাধীন ফিলিস্তিনের স্বীকৃতি পরিস্থিতি জটিল করবে এবং তারা প্রয়োজন হলে সামরিক ও কৌশলগত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। শুনেছি আমরা সাম্প্রতিক অধিবেশনে। একই সময় কিছু দেশের প্রতিনিধিরা অধিবেশন থেকে বেরিয়ে এসে প্রতিবাদ করছেন, যা জাতিসংঘের মঞ্চে বিরোধকে আরও তীব্র করেছে। সাম্প্রতিক পর্তুগালসহ কয়েকটি দেশে আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা করা হয়েছে, যা কূটনৈতিকভাবে ফিলিস্তিনের জন্য বড় জয়লাভ বলা হচ্ছে। কিন্তু একে একে শান্তি ও বাস্তবে ভূমি নিয়ন্ত্রণে পরিবর্তন ঘটবে কি না তা সময়ই বলবে। আঞ্চলিক প্রেক্ষাপট মধ্যপ্রাচ্যের কিছু শক্তিধর রাষ্ট্র শান্তি চেষ্টায় তৎপর হলেও সাম্প্রতিক দিনের দাবিগুলো যুদ্ধবিরতির প্রশ্ন তুলেছে। আমিরাতের মতো দেশগুলো উভয় পক্ষকে শান্তির প্রতি আহ্বান জানাচ্ছে। মধ্যপ্রাচ্যের কিছু শক্তিধর রাষ্ট্র শান্তি চেষ্টা তৎপর থাকলেও সাম্প্রতিক দিনের দাবিগুলো যুদ্ধবিরতির প্রশ্ন তুলেছে। আমিরাতের মতো দেশগুলো উভয় পক্ষকে শান্তির প্রতি আহ্বান জানাচ্ছে। এরই মাঝে বিশ্বনেতাদের কূটনৈতিক পালাবদল ও জনমত যে পথে যাচ্ছে সেটাই সিদ্ধান্ত করবে ভবিষ্যতের সীমান্ত নিরাপত্তা ও মানুষের দুর্দশা কবে কমবে।